যে আমার স্প্রের সব কিছু প্রস্তুত, আজকে স্প্রে করব। তো কী কী স্প্রে করলাম আপনাদের দেখাবো। ছত্রাকনাশক অ্যান্টারকল এবং সাথে স্প্রে করলাম সানমেকটিন, অ্যাবামেকটিন গ্রুপের। তারপরে আপনার একটা বিষ দিলাম সাইফারমেথিন গ্রুপের রেলোথিন। এবার আসি কেন অ্যান্টারকল ব্যবহার করলাম এবং কেন সানমেকটিন ব্যবহার করলাম এবং কেন রেলোথিন সাইফারমেথিন ব্যবহার করলাম। তো গাছে বর্ষা এরকম লালচে হয়ে যাওয়ার কারণে গণবর্ষায় আমি অ্যান্ট্রাকল ব্যবহার করতেছি। পাতা জরা, পচন ইত্যাদি ইত্যাদি এগুলো কাজ করে এবং সাথে আপনার গাছকে সবুজ করে। আর অ্যাবামেকটিন গ্রুপের দিছি মাকড়ের জন্য সানমেকটিন। আর লাল পিঁপড়া, কালো একটা পিঁপড়ে থাকে, এই পিঁপড়েগুলো উড়ে গেছে, এই কারণে আমি দিছি আপনার সাইফারমেথিন। তো সবাই সাইফারমেথিন 1 মিলি লিটার 1 মিলি দিবেন এবং অ্যাবামেকটিন ওটাও 1 মিলি দিবেন। আর অ্যান্ট্রাকল 2 মিলি লিটার 2 গ্রাম। আর সবাই অবশ্যই শেষ বিকাল স্প্রে করবেন, দুপুরে স্প্রে করবেন না, তাহলে ওষুধের এত কম পাওয়ারের কারণে রোদের তাপে গাছের পাতা পুড়ে ঝরে যাবে এবং জোরে তো যাবে যাবে, তারপর আপনার ফুল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ফুল পুড়ে যেতে পারে। তো চাষি ভাই আজকে এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে দেখাইতেছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।